আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও কিছু হচ্ছে হালকা পাতলা সমস্যার ড্রেস কালেকশন নিয়ে। ড্রেসটা হবে ফোর পিস, ইন্ডিয়ান একটা ফোর পিস হবে। এগুলা খুবই কোয়ালিটিফুল ড্রেস, দামি। এই যে একটা জায়গায় কাটা আছে, তো সেমভাবে কাজ করে নিতে হবে। আর এই দেখেন নিচের দিকে অনেক সুন্দর করে কিন্তু কাজ করা, হ্যাঁ পুরো ড্রেসটাতে সেমভাবে কাজ করা এবং ব্যাক পার্ট হাতার কাপড় প্লেন হবে। হাতাতে হচ্ছে এই যে নিচের দিকে, হাতার নিচের দিকে হচ্ছে একটু কাজ থাকবে, হ্যাঁ সালোয়ার থাকবে সেম কালার, ইনার এবং সালোয়ার কাপড় পর্যাপ্ত পরিমাণে আছে। এটা হবে ওড়নাটা নামাজি, সরি নামাজি ওড়না না, এটা হচ্ছে জর্জেট বা ওই যে জামার কাপড় সেম কাপড় হচ্ছে ওড়না। হ্যাঁ এই যে পুরো ওড়নাতে কাজ করা, গর্জাস একটা পার্টি ওড়না হবে। তো এটার ওড়নাতে কোনো কাজ নাই। এটার প্রাইস থাকছে, সরি এটা ওড়নাতে কোনো কাটা ছিঁড়া নাই, তো এটার প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা হচ্ছে আপনার কটনের মধ্যে পুরোটাতে হচ্ছে প্রিন্ট করা। হ্যাঁ এই ড্রেসটা পুরোটাতে প্রিন্ট করা থাকবে। আমরা অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো। আর এটা হবে সালোয়ারটা সেম। যারা নতুন ভিডিওর নোটিফিকেশন পান না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা অল লেখা বেল বাটনটি বাজাবেন। এইটার ওড়নাটা হবে কন্ট্রাস্টে, হ্যাঁ জামা সালোয়ার ফ্রেশ, ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে, এই জন্য এটা লস প্রাইজে যাবে মাত্র পাঁচশো। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, পুরোটাতে হচ্ছে এভাবে প্রিন্ট এবং কাজ করা। হ্যাঁ গলাতে কত সুন্দর করে কাজ করা এবং নিচের দিকে দেখেন কাজ করা। এগুলার ইনটেকগুলা কিন্তু ষোলোশো টাকা করে, আমি নিজে বিক্রি করি, তো হালকা পাতলা সমস্যার কারণে এগুলা এত কমে পাবেন। হ্যাঁ সালোয়ারটা সেম, জামা সালোয়ারটা ফ্রেশ আছে। এটা আছে ওড়নাটা শিপনের মধ্যে। এই ড্রেসটার সমস্যা খুঁজে পাইনি, হ্যাঁ সমস্যা কোনো জায়গায় কাটাছিড়া থাকতে পারে। তো প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যে নিবেন অবশ্যই বুঝে শুনে অর্ডার করবেন। যদি হালকা পাতলা সমস্যা পান সেক্ষেত্রে মেনে নিতে হবে, আর বড় ধরনের সমস্যা পেলে সেটা আমাকে জানাতে পারেন, পরবর্তীতে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, পুরোটাতে এভাবে প্রিন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়। সমস্যার ড্রেস আপনারা এত বেশি চান যে আমি আবার স্টক করছি, তো যাদের লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা জামা সালোয়ারটা ফ্রেশ আছে। আর এটা হবে ওড়নাটা, এটা সুতির মধ্যে নামাজি একটা ড্রেস হবে। এটার এই যে ওড়নার সাইডে এই যে পাটটা একটু কাটা আছে দেখেন, তাছাড়া এই ড্রেসটা আর কোনো সমস্যা নাই। এটা প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ। এইটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এই ড্রেসটা এই যে গলাতে কাজ করা, এই যে কাজের এখানে একটু জায়গা কাটা আছে, তো এতটুকুই সমস্যা, ওইটা একটু মেশিন দিয়ে চাপ দিলেই কিন্তু হয়ে যাবে, তো এখানে বেশি কাজ করতে হবে না। হ্যাঁ এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস, সালোয়ারটা সেম। এটা আছে ওড়নাটা অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকছে এক হাজার।
এটা হবে দেখেন আরেকটা ড্রেস, এটা পুরোটাতে হচ্ছে এভাবে আরি কাজ করা, হ্যাঁ পুরো ড্রেসটাতে আরি কাজ করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা জামা সালোয়ারটা ফ্রেশ হবে। এটা আছে ওড়নাটা নামাজি ওড়না। এই ড্রেসটার সমস্যা খুঁজে পাইনি, সম্ভবত থাকতেও পারে নাও পারে। তো যারা নেবেন অবশ্যই বুঝে শুনে অর্ডার করবেন, যেহেতু এগুলো সমস্যার ড্রেস আমি বলে দিচ্ছি, হয়তো বা সমস্যা থাকতে পারে, হয়তো বা নাও থাকতে পারে। যদি না থাকে সেটা আপনাদের ভাগ্য ভালো। হ্যাঁ, এটা প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।